আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সো অনেকদিন পর আপনাদের সামনে আবারও হাজির হলাম Quick Guide to Creating Kindle Ebook এই কোর্সটা নিয়ে। আমি বরাবরের মতোই বিভিন্ন টপিকে একটু গুছিয়ে নিয়ে ভিডিও তৈরি করতে পছন্দ করি। সো আজকেই আমরা যে বইটা বানাবো কিংবা যে কনসেপ্টটা আপনাদেরকে দিব সেটা হচ্ছে কিভাবে একটা কিন্ডেল ইবুক তৈরি করবেন। তার আগে কিছু বিষয় আছে যেগুলো হচ্ছে আপনার টপিকস চুজ করতে হবে, রিসার্চ করতে হবে এবং সেগুলো নোট ডাউন করে রাখতে হবে। তারপর আপনার identifying your passion and market demand, এটা বলতে আপনার কোনটাতে আপনি কোন ক্যাটাগরিতে বইয়ে কাজ করতে আপনি ইচ্ছুক কিংবা সেটার মার্কেট ডিমান্ড কীরকম, এটা কিন্তু অ্যানালাইসিস করতে হবে। সো কথা না বলে আমি শুরু করে দিই। Ebook Research নামে এই ডক ফাইলটা আমি আপনাদেরকে দিয়ে দিব, আপনারা এখান থেকে এখানে এটাতে সব কিছু নোট করে রাখবেন। সো আমি প্রথমে যাচ্ছি হচ্ছে এখান থেকে ইনকগনিটো মোডে যাব। সরি, আমি আমি আবার দেখাচ্ছি, এখান থেকে নিউ ইনকগনিটো উইন্ডো এখানে যাব। এখানে গিয়ে অ্যামাজন অ্যামাজন লিখবো, অ্যামাজন ডট কমে যাব। অ্যামাজন ডট কমে একটু ওয়েট করতে হবে। এখানে অ্যামাজন ডট কমে গিয়ে আচ্ছা এখানে আসলাম। এখানে আসার পরেই আমি আগে লোকেশনটা চেঞ্জ করে দেব, ইউএসএ লোকেশন দেবো নাইন ট্রিপল জিরো ওয়ান, এটা দিতে পারেন, যে কোনো ইউএসএর যে কোনো একটা লোকেশন দিতে পারেন। সো এখান থেকে বুকেজ আমি সিলেক্ট করবো আগে বুক, এই যে বুক, বুকে যে এখন এখানে কিছু বলি যে আপনারা কোন ক্যাটাগরি নিয়ে কাজ করবেন। আমি প্রথমে একটা শুরু করি যে আপনি হেলথ ক্যাটাগরি নিয়ে। তো আমি এখানে আগে বেস্ট সেলারে যাব। এই যে এখানে দেখেন বেস্ট সেলার, বেস্ট সেলারে যাব। বেস্ট সেলারে যে এখান থেকে আমি এই বুকে আসব, এই বুকে আসব। এখানে বুকে দেখেন এটা এগুলো কিন্তু বেস্ট সেলার বুক। এখন এখান থেকে এই পাশে এগুলো সব ক্যাটাগরি। এখন কোন ক্যাটাগরি নিয়ে কাজ করবেন? সো আমার রিকমেন্ড হচ্ছে হেলথ, ফিটনেস অ্যান্ড ডায়েটিং, এটা আছে। আর একটা আছে হচ্ছে আপনার সেলফ হেল্প, সেলফ হেল্প দুইটাতেই অনেক সাব ক্যাটাগরি আছে, এগুলো নিয়ে কাজ করতে পারেন। আমি এটাতেই একটা দেখাচ্ছি রিসার্চের জন্য। সো আমি এখানে এক্সারসাইজ অ্যান্ড ফিটনেসে যাব।
এক্সারসাইজ এবং ফিটনেসে যায় এখানে আমি আপনার আরেকটু স্ক্রল করব, যেমন ওয়েটিং ট্রেনিং বা ইয়োগা, ইয়োগাতে যাব, দেখি ইয়োগাতে কি আছে। একদম দেখেন কিন্তু একটা ক্যাটাগরি থেকে আমি কিন্তু ভেঙে ভেঙে হেলথ ফিটনেস, এক্সারসাইজ ফিটনেস, তারপরে আমি আমি কিন্তু এই ইয়োগাতে গেলাম, এরপরে কিন্তু আর সাব ক্যাটাগরি নাই। সো এটা মাথায় রাখবেন যে এই দেখেন এখানে আছে chair yoga for senior over sixteen. আচ্ছা, এইটা আমি একটু কপি করলাম, কপি করার পরে আমি অন্য একটা ট্যাবে যাচ্ছি, এখানে গেলাম, এটা আমি পেস্ট করে দিই, দেখি হ্যাঁ এই কিওয়ার্ডটা কিন্তু আছে এবং আমাকে কিন্তু কিওয়ার্ড অনেক সাজেস্ট করতেছে। আচ্ছা, এখানে পঞ্চাশ দিই দেখি তো, হ্যাঁ এটাও আছে কিন্তু পঞ্চাশও আছে। তো এটা সার্চ দেব, এটা সার্চ দিয়ে দেখবো যে এটার কম্পিটিশান কীরকম। দেখেন এটার কম্পিটিশান হচ্ছে সাতশো চুয়াত্তর। আমাদের সবসময় টার্গেট হচ্ছে আপনার ম্যাক্স এক হাজার থাকবে, তার নিচে যত নিচে আনা যায় তিনশো, দুইশো, একশো, এগুলো যত কম হবে ততই ভালো। সো এটা কিন্তু বেস্ট সেলার বুক একটা, দেখেন এটা কিন্তু বেস্ট সেলার একটা বুক, মানে এই কিওয়ার্ডটাতে আপনারা ভালো করতে পারবেন। সো আমি এইটা এই কিওয়ার্ডটা পছন্দ হয়েছে, আমি এটা কপি করব। কপি করার পরে আমি এই শিটে যাব, শিটে যেয়ে কিওয়ার্ডটা আমি এখানে লিখে রাখলাম এবং সার্চ ভলিউম হচ্ছে কত, সাতশো চুয়াত্তর। এবং কোন ক্যাটাগরি, এটা এখানে এই জিনিসটা কিন্তু ক্যাটাগরিটা কিন্তু আপনারা অবশ্যই লিখে রাখবেন। ক্যাটাগরিটা হচ্ছে আপনাদের হেলথ ফিটনেস ডায়েটিং, এটা এটা কপি করলাম, তারপরে এক্সারসাইজ ফিটিং এটা কপি করলাম, তারপরে ইয়োগা, এটা মানে সাব একটার আন্ডারে আর একটা এইভাবে। সো আমি এখানে দেখাচ্ছি আবার এরকম করে যে এখানে কি আছে, সরি এখানে কপি হয়নি সম্ভবত, ইয়োগা। আচ্ছা ইয়োগা এটাই দিচ্ছি, ইয়োগা, ইয়োগা বলতে একটা ব্যায়াম আর কি, সেটাই বোঝাচ্ছে। আমি প্লাস দিচ্ছি এই জন্যই যেন বুঝতে পারেন আপনারা, একদম লাস্ট থেকে ফার্স্ট পর্যন্ত। হেলথ ফিটনেস অ্যান্ড ডায়েটিং এটা এখানে পেস্ট করে দিচ্ছি, আবার প্লাস দিচ্ছি, মানে সাব ক্যাটাগরি, এক একটার সাব ক্যাটাগরি, সেটাই যেন আপনারা বুঝতে পারেন সেজন্য এটা আপনারা অবশ্যই নোট করে রাখবেন। তাছাড়া পরে আবার দেখবেন যে আসলে ক্যাটাগরি যখন চয়েস করতে যাবেন তখন আবার ঝামেলা, যখন রিসার্চ করবেন একসাথে সকলগুলোই সকল কিছু রিসার্চ করে নিয়ে নেবেন, এতে সুবিধা হবে আপনারই। সো এটা আমাদের গেল। আমি এখানে বটমে রাখি, কিওয়ার্ড এটা গেল। আমি আরও কিওয়ার্ড রিসার্চ করি, আরও কয়েকটা দেখাই। আপনাদেরকে আগে রিসার্চ করতে হবে, যেটাই করেন আপনাদেরকে আগে রিসার্চ করতে হবে, ভালো রিসার্চ করতে হবে। তাছাড়া আপনারা ভালো কিওয়ার্ড যদি না পান তাহলে আপনারা ভালো বুক বানাইতে পারবেন না, ভালো সেলও আসবে না। সো আমি এখানে আবার এটা কাটা দিচ্ছি। এখন এইখানে দেখেন কিছু সাজেস্ট করতেছে, আলটিমেট, এটা দেখি, ultimate chair yoga for senior over sixty, এটা দেখেন একশো ছিয়ানব্বই, এটা কিন্তু একশো ছিয়ানব্বই। এটা আমি কপি করে নিলাম, এটা আমি শিটে রাখলাম। এভাবে আপনারা কিওয়ার্ড রিসার্চ করবেন। একশো ছিয়ানব্বই এই সেম ক্যাটাগরিতে কিন্তু আছে, এটা এটা সেম ক্যাটাগরিতে আছে। এটা সেম ক্যাটাগরিতে আছে কি না সেটার জন্য আমি আরেকটু শিওর মানে দেখাচ্ছি আমি আপনাদের। ধরুন এই বইটা আমি নিলাম, এই বইটা নিয়ে এই বইয়ের ক্যাটাগরি দেখি যে এটা কোন, মানে বিএসএরটা দেখবো, বেস্ট সেলার র্যাঙ্কিংটা কোন ক্যাটাগরিতে এটা র্যাঙ্কিং পাইছে সেটা আমি দেখব। একটু লোডিং হচ্ছে, ওইটা এ প্লাস কন্টেন্ট, দেখেন এটা কিন্তু এ প্লাস কন্টেন্ট। আচ্ছা এটা এখানে দেখাচ্ছে না কি জন্য বুঝতেছি না, আচ্ছা এখানে আসছে, এ দেখেন এক্সারসাইজ ফিটনেস ইনজুরি, এটাতে আমি ক্লিক করলাম, এটাতেও ক্লিক করলাম, এটাতেও ক্লিক করলাম। এখন এইখানে কিন্তু দেখেন এই যে সেটিং, সেটিংয়ে বলতে কি এই হেলথ অ্যান্ড ফিটনেস ডায়েটিং এর আন্ডারে এক্সারসাইজ অ্যান্ড ফিটিং, তারপরে ইনজুরি প্রিভেনশন, এখানে নিচে দেখেন ইয়োগা আছে, এই দেখেন, তার মানে এটারই সাব ক্যাটাগরি আর একটা, মানে এইটা এই দুইটারই আন্ডারে আর একটা সাব ক্যাটাগরি। এটাও একটু মনে রাখবেন যে আসলে আগে কিন্তু ইয়োগা ছিল, এখন কিন্তু ইনজুরি প্রিভেনশন এই ক্যাটাগরিতে আছে। সো এইগুলো বিষয়গুলো একটু নোট করে রাখবেন। আমি এটা কপি করে নিচ্ছি, কপি করে নিয়ে এটা রিসার্চের জন্য আমি এখানে লিখে রাখছি। আর এইখান থেকে আমি এই দুইটা, এই দুইটা বলতে এই পর্যন্ত নেব, এখান থেকে নিয়ে এখানে কপি করে রাখলাম, এখানে কপি করে রাখলাম, ব্যাস আমার কিন্তু দুইটাতে হয়ে গেল। দেখেন এটা ইয়োগা আর এটা হচ্ছে ইনজুরি প্রিভেনশন। সো একই ক্যাটাগরি, সাব ক্যাটাগরি, তারপরে লাস্টের যেটা মানে একদম শেষে যেটা আছে সেটাতে বিভিন্ন হইতে পারে, ইয়োগা হইতে পারে, এটা হইতে পারে, কিংবা অন্য যে যে কোনো বইও হতে পারে। যেমন আমি এইখানে গেলে পারে দেখেন এই যে হিপ অ্যান্ড থিং ওয়ার্কআউট, এটারই আন্ডারে কিন্তু আছে এগুলা। সো এই এই ক্যাটাগরি যদি তিনটা দিতে বলে তাহলে কোন ক্যাটাগরি দিবেন? যেহেতু তিনটা ক্যাটাগরি দেওয়া যায়, সেক্ষেত্রে আপনারা কিন্তু এগুলো চয়েস করে রাখবেন, এই বিষয়টা মাথায় রাখবেন। সো আমি আরেকটু উদাহরণ দিচ্ছি, কিওয়ার্ডের রিসার্চে আরেকটু উদাহরণ দিচ্ছি। এটা তো চেয়ার ইয়োগা গেল। সো আমি এখানে দেখি এই অ্যারোবিকের ভিতরেই অন্য কোনো কিছু টাইটেল পাই কিনা। টাইটেল, একটা টাইটেল নেবেন, যে কোনো একটা টাইটেল নিয়ে তারপরে সেটা রিসার্চ করা শুরু করে দেবেন। Wall Pilates workout for women, আচ্ছা এইটা দেখি, এইটা রিসার্চ করে দেখি আগে এটা কেমন আছে। হ্যাঁ, এটাও দেখেন এখানে সাজেস্ট করতেছে। এটা দেখি এটা কীরকম আছে। এটা এক হাজার আছে, এটা নেব না। একটু লো বলতে যেগুলো আসলে কি কম্পিটিটর কম সেগুলোই নিব, এটা একটু মাথায় রাখবেন। যেমন এটা পাঁচশো আছে, এটা কিন্তু নেওয়া যায়, এটা নেওয়া যায়। এখন কথা হচ্ছে যে আপনার প্যাশনের সাথে যায় কিনা। এই আমি যে যেগুলো দেখাচ্ছি সেগুলো যদি আপনি লিখতে পছন্দ করেন অবশ্যই সেগুলো লিখবেন, কিংবা আপনার যদি এটা পছন্দ না হয় অন্য কোনো বিষয়ে যদি পছন্দ হয় সেগুলো নিয়ে রিসার্চ করে নিয়ে তারপরে আপনার সেগুলোর উপর বই লিখতে পারেন। সো আমি জাস্ট খালি আপনাদের একটা ডেমো ও কিংবা একটা ধারণা দিচ্ছি। সো এটা পাঁচশো আছে, আমি এটা শিটে নিয়ে নিচ্ছি। শিটে নিয়ে নেওয়ার পরে এটা হচ্ছে আপনার পাঁচশো। তো এইভাবে হচ্ছে আপনার কিওয়ার্ড রিসার্চগুলো করতে হবে। সো কিওয়ার্ড রিসার্চ যদি এইভাবে করেন, তারপরে আমি কন্টেন্ট আউটলাইনটা কীভাবে তৈরি করতে হয় এবং এর মার্কেট ডিমান্ডটা আমি একটু আরেক আরেকটু দেখাচ্ছি। মার্কেট ডিমান্ডটা, যে এগুলোর মার্কেট ডিমান্ডগুলো কীরকম দেখেন। এইখানে জুনের এটা স্পন্সর, যদিও এটা স্পন্সর, এটা আমি বাদ দিই, এটা স্পন্সর জানুয়ারির তিরিশ তারিখে, এটা কিন্তু বেস্ট সেলার একটা বই। তার মানে বুঝতে পারছেন যে কি ভ্যালুটা আছে। আবার একটু যাই, দেখেন মার্চের উনিশ তারিখ, মানে এবছরেরই কিন্তু এটা, সেপ্টেম্বরের তেইশ সালের মার্চের পনেরো তারিখ, এটা কিন্তু আসলে ভ্যালু আছে, বুঝতে পারছেন? এটা কিন্তু ভ্যালু আছে, ভালো বিএসআরও আছে। দেখেন বিএসআর কত, বিএসআর চুয়াল্লিশ হাজার পাঁচশো আশি, ভালো বিএসআর, মানে প্রতিদিন সর্বনিম্ন তাও দশ পনেরো ইউনিট করে সেল পাচ্ছে।
সো এইভাবে আপনারা কিওয়ার্ড রিসার্চগুলো করবেন। কিওয়ার্ড রিসার্চ করে এইরকম এক শিটে সেগুলো নোট করে রাখবেন। সেক্ষেত্রে আপনাদের সুবিধা হবে কি, যখন আপনারা বই পাবলিশ করতে যাবেন কিংবা যখন বই বানাতে যাবেন তখন কিন্তু এগুলো আপনাদের খুব হেল্প করবে। যেমন এই ক্যাটাগরিটা, এটা কিন্তু আপনাদের যখন ক্যাটাগরি খুঁজতে গেলে অনেকের সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু এটা দিলে কিন্তু ক্যাটাগরিটা ইজিলি কিন্তু বের করা যাবে। সো আমরা নেক্সটে আসি, দেখি নেক্সট নেক্সট হচ্ছে মার্কেট ডিমান্ড। এটা তো দেখলাম আইডেন্টিফাই your passion. এখন প্যাশন বলতে আমি জাস্ট খালি একটা দেখাইছি, আর একটা দেখাইনি। আমি আর একটু বিস্তারিত বলি। যেমন এখানে কয়েকটা নিশের কথা আমি বলছিলাম, যেমন এই বুকে যাই আগে। এখন বুকে যা এখানে সেলফ হেল্পের কথা বলছিলাম আমি, কিংবা স্পোর্টস আউটডোর। এখন সেলফ হেল্পে চাই আমি, সেলফ হেল্পে কি কি রিলেটেড বই থাকে সেগুলো আমি দেখাচ্ছি। আমি এগুলো কেটে দিচ্ছি আস্তে আস্তে। যেমন anger management, art therapy, relaxation, তারপরে আপনার হ্যাপিনেস, তারপরে আপনার relationship, stress management, success, time management, এগুলো নিয়ে কাজ করতে পারেন। যেমন স্ট্রেস ম্যানেজমেন্টটা নিয়ে আমার পছন্দ, কিংবা আর একটা আছে অ্যানেক্সিটিস অ্যান্ড ফোবিয়াস। এইটাতে গেলে পরে আপনারা কিছু কিওয়ার্ড পাবেন বইয়ের টাইটেল, সেগুলো আপনারা আগে স্ক্র্যাপ করবেন, বলতে সেগুলো নেবেন, নিয়ে দেখবেন যে আসলে এইগুলোর কিওয়ার্ডগুলো কীভাবে আছে কীরকম। আমি একটু আরেকটু উদাহরণ দিচ্ছি, আমি একটু স্ক্রল করে নিই আগে, একটু স্ক্রল করে নিই। আচ্ছা, রিওয়ার your anxious brain. আচ্ছা, এইটা কিন্তু দেখেন, এইটা আমি একটু বইটা আমি ওপেন করতেছি। বইটা ওপেন করার কারণ হচ্ছে how to use neuroscience of fear and anxiety. তো আমি এটাও কিন্তু একটা কিওয়ার্ড, দেখি তো এটা না, এটা ধরো না, আর একটা দিচ্ছি, সরি কপি হচ্ছে না কেন। আচ্ছা এটা কপি করি, হ্যাঁ দেখি এটাতে একটু সার্চ দিই, এটা পাঁচশো এগারোটা রেজাল্ট আছে। দেখেন এটা কিন্তু একজন টাইটেলটা ব্যবহার করেনি, অনেকেই ব্যবহার করছে। এটা একজন ব্যবহার করছে, এটা একজন করছে, এটা করছে। এই দেখেন এইটাতে আমি আর একটা কিওয়ার্ড পেয়ে গেলাম। মানে যে কোনো একটা দিয়ে শুরু করতে হবে, শুরু করলে পরে আপনারা অনেক কিওয়ার্ড পেয়ে যাবেন।
যার যে মানে একটাতে একটাতেই লেগে থাকবেন সেটা না, মানে একটাতেই পাবেন। এখন ফাইভ ওয়েটের your your, এখন এইখানে যাই, এগুলো কেটে দিই। অ্যাক্সিয়াস ব্রেন, আচ্ছা ফর আমি যে আমার যারা পুরাতন যারা অডিয়েন্স আছেন তারা জানেন যে আমি একটা মেথড আছে আমার, যে অ্যালফাবেট মেথড, সেটা আমি বরাবরই সকল ক্ষেত্রে ইউজ করি। সো সেটাই আমি আবারও ইউজ করতেছি। আচ্ছা এখানে দেখেন এখানে কিন্তু কিছু কিওয়ার্ড সাজেস্ট করতেছে, বাট আমি এটাতে যাইতে চাচ্ছি না, আমি আর একটাতে যাই। কীরকম আমি একটু বলতেছি, আবার বোঝাই বলতেছি। এটাতে গেলাম, এটা কপি করলাম, কপি করে নিয়ে এটাতে আমি, হ্যাঁ এই দেখেন এটাতে আমি আসলাম, এটাতেই সার্চ করলাম, দেখি এখানে কি হতো। দেখেন এখানে পঞ্চাশ হাজার রেজাল্ট আছে। সো আমি এটা এই ক্যাটাগরি কিন্তু এটাই, এটা দিয়ে সার্চ করলাম এই জন্য যে কিওয়ার্ডটা আমি বের করে আনতে চাচ্ছি, যে কোন কিওয়ার্ডগুলো আছে এর আন্ডারে, সেই কিওয়ার্ডগুলো আমি বের করে আনতে চাচ্ছি। সো আপনাদেরকে আগে একটা তো হুকের মতো থাকতে হবে, যে জিনিসটা দিয়ে আগে বড় কিওয়ার্ডগুলো ধরার জন্য আগে তো ছোটোটা দিয়ে শুরু করতে হবে, তারপরে নাই আপনারা একটা ভালো কিওয়ার্ড পাবেন। যেমন এই যে এটা দেখেন, এটা ওয়ার্কবুক, এটা বাদ দিই কারণ ওয়ার্কবুকটা একটু অন্য ধরনের। এখানে একটু স্ক্রল করলে পারে আপনারা কিওয়ার্ডটা পেয়ে যাবেন, এই যে বিওয়ান্ড অ্যাংজাইটি অ্যান্ড ফোবিয়া। হ্যাঁ দেখেন এই যে এটা আসলো ওভারকামিং, দেখেন কিওয়ার্ড কিন্তু বাইরে হয়ে যাচ্ছে। দেখেন চার হাজার, পঞ্চাশ হাজার থেকে চার হাজারে নিয়ে আসছি। এখন এটা নিয়ে আবার একটু রিসার্চ করবেন, রিসার্চ করতে করতে দেখবেন যে একসময় খুবই লো কিওয়ার্ড পেয়ে যাচ্ছেন, লো ভলিউমের কিওয়ার্ডগুলো পেয়ে যাচ্ছেন। এই যে এটা যেমন যেমন overcoming anxiety and depression in teen, এগুলো আসলে একটু সময় নিয়ে রিসার্চের বিষয়, সময় নিয়ে একটু রিসার্চ করবেন। যেমন এটা আছে দুইশো পঁয়ষট্টি, এবং অবশ্যই এটার বিএসআরও দেখবেন, রিভিউগুলো দেখবেন যে কেমন হচ্ছে। এখান থেকে আবার আরেকটু কিওয়ার্ড পাবেন, যেরকম ওভারকামিং অ্যানেক্সিটি, দেখেন overcoming social anxiety, social anxiety এটা দুই হাজার আসলো। এখানে কম্পিটিশন এখানে থাকুক সমস্যা নেই, কিন্তু আপনারা রিসার্চ করার ক্ষেত্রে এরকম ভাগ ভাগ করে রিসার্চ করবেন, সেক্ষেত্রে অনেক নতুন নতুন কিওয়ার্ড পাবেন। আচ্ছা, এখানে আরেকটু স্ক্রল করি, আরেকটু স্ক্রল করি, নিচে যাই। আচ্ছা, এই যে এটা অ্যানেক্সিটি রিলিফ ফর টিন। আচ্ছা, এখানে আমি টিনটা কাটা দিচ্ছি, টিনের পরে কিন্তু অনেক কিছুই আসবে। এখানে আরেকটু আমি যদি স্ট্রেস লিখি, অ্যানেক্সিটি স্ট্রেস, হ্যাঁ যে এটা যেমন স্ট্রেস আসলো, essential strategies for social anxiety, এটা দেখেন একশো ছিয়াত্তরটা আসলো। সো আশা করি বুঝতে পারছেন যে আমি কি বোঝাইতে চাইছি, এবং সেই অনুযায়ী রিসার্চ করলে পরে আপনারা প্রপার একটা কিওয়ার্ড পাবেন। কিওয়ার্ড পাইলে পরে আপনারা নোট করে রাখবেন, নোট করে রাখার পরে একশো ছিয়াত্তর সম্ভবত নোট করার পরে আপনারা সেই অনুযায়ী বই বানাবেন। এখন কথা হচ্ছে এইটার কিওয়ার্ড কি, এটা একটা ভালো প্রশ্ন যে এটার কিওয়ার্ড, সরি এটার ক্যাটাগরি কি। মানে এটার ক্যাটাগরি এইখানে যেমন আমি এটা দেখি, এটা আমি ওপেন করলাম, ওপেন করার পরে যেখান থেকে নিলাম সেটা আমি ওপেন করলাম, ওপেন করার পরে এইখানে কিন্তু সেম প্রসেসটা সব এক একইভাবে ফলো করবেন, যে এখানেই এই ক্যাটাগরি সেকশন থেকেই এই যে দেখেন এখান থেকেই ক্যাটাগরি সেকশনটা নিয়ে নেবেন। সেলফ হেল্প, সেলফ হেল্প থেকে অ্যাঙ্গার ম্যানেজমেন্ট কিংবা সেলফ স্টিম, সেলফ হেল্প থেকে সেলফ স্টিম, এটা একটা। তারপরে আপনার Book teens personal health, personal health থেকে সেলফ এস্টিম এটা, আবার হেলথ ফিটনেস ডায়েটিং এটা থেকে সাইকোলজি, তারপরে এটা অ্যাডোলেসেন্ট সাইকোলজি, সরি সাইকোলজি। কি ব্যাপার কপি হলো না আর কি। এভাবে আপনারা একদম লাস্ট যে ক্যাটাগরিটা এটা একটু মনে রাখবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। এবং এইভাবে আমি যেভাবে দেখালাম সেভাবে আপনারা নোট করে রাখবেন, সেজন্য আপনাদের সুবিধার ক্ষেত্রে এটা করা। আপনারা যখন বই পাবলিশ করতে যাবেন তখন এই সুবিধাটা কাজে লাগবে। এবং রাইট ক্যাটাগরি চয়েস করতে হবে কিন্তু অবশ্যই, তাছাড়া কিন্তু আসলে বইটা ফাইন্ড আউট করা যাবে না, যে যারা কিনবে আর কি তারা তো আসলে তাদের তো পাইতে হবে। সো এই ছিল আজকের ভিডিও টিউটোরিয়াল, কেমন লাগলো জানাবেন অবশ্যই। তারপরে আমি এরপরে আসবো how to writing your book, কীভাবে বই বানাবেন হ্যাঁ সেটা সম্পর্কিত আমি ভিডিও নিয়ে আজকে ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। সো এগুলো রেকর্ডেড থাকবে, একসময় পাবলিশ করে দেবো আস্তে আস্তে। সো আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।